কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হয়েছিলাম, কারণ কেন্দ্রীয় সরকারের যোজনা কমন সার্ভিস সেন্টার, যে কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে কেন্দ্রীয় প্রকল্পগুলোর সুযোগ সুবিধে বাংলার সাধারণ মানুষ পাচ্ছিলেন, সেই সিএসসি বন্ধ করে দেওয়া হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে নোটিফিকেশন করে বন্ধ করা হয়। আজকে সেই মামলা শুনানি ছিল এবং তাতে রাজ্য সরকার অদ্ভুতভাবে যেভাবে সব জায়গায় এই রাজ্য সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে, ঠিক সেইভাবে কোর্টের সামনেও, মহামান্য আদালতের সামনেও এফিডেভিট রাজ্য সরকারি আইনজীবীরা আজকে জমা করতে পারেননি এবং এই কেন্দ্র সরকারের এই সিএসসি বন্ধ করার যে মামলা চলছে, সেই মামলায় মহামান্য বিচারপতি যে যিনি এই পিআইএল শুনছিলেন, তিনি তাদেরকে বারো বারো দু হাজার তেইশের মধ্যে রাজ্য সরকারকে এফিডেভিট দেওয়ার জন্য বলেছে, দিতে না পারলে রাজ্য সরকারকে পঞ্চাশ হাজার টাকা ফাইন দিতে হবে। খুব গুরুত্বপূর্ণ যে রাজ্য সরকার ইচ্ছে করে ঢিলেমি করছে। শুধু তাই নয়, আমি চিফ জাস্টিসকে তার অবজারভেশন, তিনি যে অবজারভেশন দিয়েছেন সেই অবজারভেশনটা কোট করছি। তিনি রাজ্য সরকারের উপরে বিরূপ হয়ে মন্তব্য করেন, quote, don't put put political colour in every subject, it is people's welfare scheme and you are acting against the Digital India project. অর্থাৎ বাংলা করলে সব কিছুতে রাজনীতির রং ঢালবেন না, এটি জনগণের ভালোর জন্য একটি স্কিম এবং সেই স্কিম আপনারা বিরোধিতা করছেন যা ভারতবর্ষের ডিজিটাল ইন্ডিয়া প্রজেক্টের বিরোধিতা করা। এটা অবজারভেশন মহামান্য প্রধান বিচারপতি। এবং তার সাথে মনে রাখবেন, বারো তারিখ ডেট দেওয়া হয়েছে, বারোই ডিসেম্বর। রাজ্য সরকার যদি এফিডেভিট দিতে না পারে, রাজ্য সরকারকে তার অপদার্থতার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইনেরও কথা বলা হয়েছে। আপনারা জানেন, আগামীকাল মহামান্য আদালতের রায়ে আমরা পারমিশন পেয়েছি এবং ধর্মতলাতে ভিক্টোরিয়া হাউসের সামনে আমাদের ঐতিহাসিক জনসভা আগামীকাল মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির উপস্থিতিতে হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষ আগামীকাল এই ধর্মতলাতে পৌঁছবেন। অলরেডি আজকে থেকে আমাদের কর্মীরা আসতে শুরু করে দিয়েছে এবং আজকে রাতেও হয়তো বেশ কিছু কর্মী যারা অতি উৎসাহী তারা পৌঁছে যাবেন। আগামীকাল সকাল থেকে লাখে লাখে মানুষ পায়ে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতি এবং চুরির বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য এই কলকাতার বুকে আসবে। এবং এই আবাস যোজনা এবং একশো দিনের কাজ যে চল চলছিল, যে প্রকল্পে পুকুর চুরি হয়েছে, সে তার ফলে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের চুরির জন্য তারা বঞ্চিত হচ্ছে। সেই সাধারণ মানুষও কালকে বিজেপি কর্মীদের সাথে পা মেলাবেন এবং তারা বলবেন যে হীরক রানী বাই বাই, এবং হীরক রানী বাই বাই এই ট্যাগলাইন দিয়ে আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এখান থেকে উৎখাত করার জন্য সামনের দিকে এগিয়ে যাব। তৃণমূল কংগ্রেস আমাদের এই সভার বিরোধিতা করছে, তাদেরকে বলে রাখি তাদের চুরি বারবার সামনে এসেছে, শুধু আমরা বলছি না। আমি দু একটা উদাহরণ এর পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে তুলে ধরছি। প্রায় এক বছর আগে মুর্শিদাবাদের ভরতপুরের মালিহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান সহ উপপ্রধান সহ সতেরো জন সদস্য একসাথে ইস্তফা দেন। তৃণমূল কংগ্রেসের প্রধান কি বলেছিলেন? প্রধান সৈয়দ নাসিরুদ্দিন বলেছেন যে এলাকার দরিদ্র মানুষ, তারা দেখা যাচ্ছে যে মাটি বেড়ার বাড়িতে আছেন, শীতে থরথর করে কাঁপছেন, মানুষগুলো চিৎকার করে আমাদের সামনে কাঁপছে, আমরা কিছুই করতে পারছি না, কিভাবে আমি তাদের ঘর দেব? যে তালিকা হয়েছে তাতে বহু মানুষের নাম বাদ গিয়েছে, তৃণমূলের প্রধান বলছে। এরকম কত উদাহরণ দেখবেন। চব্বিশ পরগনা দক্ষিণ দুই নম্বর ব্লক, কোথাও উপভোক্তার নামই নেই লিস্টে, টাকা চলে গেছে কার নামে ভগবান জানে। সুবিধা প্রাপকের জায়গায় অর্থাৎ বেনিফিশিয়ারির জায়গায় লেখা আছে গোয়াল ঘর, চলে গেছে টাকা। মমতা ব্যানার্জির প্রশাসন যেভাবে করছে কাজ, কোনো মানুষ যারা প্রকৃত বঞ্চিত মানুষ, যারা আগামীকাল আসবেন, তারা এই প্রকল্পগুলো সুবিধা পাচ্ছিলেন না। আমি আরো উদাহরণ দিচ্ছি। মেমারি এক নম্বর ব্লক, তৃণমূল নেতা অভিজিৎ ভট্টাচার্য, তিনি ঝাঁ চকচকে দোতলা বাড়ির মালিক, আপনারাও গিয়ে দেখে আসতে পারেন। তার মা অনুপমা ভট্টাচার্য, তার নাম রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায়। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা এক নম্বর ব্লক মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েত, উপপ্রধান সঞ্জয় অধিকারীর মা অঞ্জলি অধিকারী, তার নাম রয়েছে আবাস যোজনার তালিকায়। কি দিদি কি জানেন না, মুখ্যমন্ত্রী কি জানেন না যে তার অনুপ্রেরণাতে এরকম হচ্ছে? এরকম কয়েক হাজার লিস্ট আমরা দিয়ে দিতে পারবো। পুরো পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা লুট হয়েছে। এমনকি ব্যাংকের সিসিটিভি যদি খতিয়ে দেখা হয় তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের নেতারা জব কার্ড নিয়ে ব্যাংকে যায় বা যেত বলা ভালো, যেন সমস্ত গ্রামের মানুষের টাকা তুলে আনার জন্য। এবং এখন একের পর এক নেতা মন্ত্রী তৃণমূল কংগ্রেসের গ্রেপ্তার হওয়ার পর একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা থেকে শুরু করে জনগণের জন্য পাঠানো নরেন্দ্র মোদীর পিডিএস এর মাল কোনো কিছু চুরি থেকে বাদ দেয়নি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই সুযোগ পেয়েছে সেখানেই চুরি করেছে। খাদ্যমন্ত্রী তো বনমন্ত্রী হয়েছিলেন, বনের তদন্তটা এখনো শুরু হয়নি, খাদ্যের তদন্ত শুরু হতে তিনি জেলের ভেতরে। এই বন বনের তদন্ত যদি শুরু হয় তাহলে যে আরো কত যে মন্ত্রী জেলে যাবে। এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ডবল ডবল চাকরি, বর্তমান বনমন্ত্রী ডবল ডবল জেলও হতে পারে। আপনাদের এবার যদি কোনো প্রশ্ন থাকে।
বলছি চাকরি চুরির, এক মিনিট, চাকরি চুরির অভিযোগ তুলে বহু বঞ্চিত প্রার্থী, শিক্ষক, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে।
সুকান্ত কমন সার্ভিস সেন্টারে কমন।
আজকে জয় সেনগুপ্ত এজলাসে মামলা উঠেছিল একটা, সেখানে জয় সেনগুপ্ত পুলিশকে জিজ্ঞেস করছে যে কি এমন ওরা করেছে যে সাত হাজার এরকম বিক্ষোভকারীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, এটা কি সম্ভব? এভাবে কি চলতে পারে? আজকে বিচারপতি নিজেই প্রশ্ন তুলছেন।
দেখুন, বিচারপতিরা বুঝতে পারছেন, বাংলার জনগণও বুঝতে পারছেন, তৃণমূল কংগ্রেস যদি থাকে বাংলায় গণতন্ত্র বলে কিছু অবশিষ্ট থাকবে না, চাকরি বলে কিছু অবশিষ্ট থাকবে না। যে রাজ্য সরকার তার প্রধান বিরোধী দল, সেই প্রধান বিরোধী দলের বিরোধী দল নেতাকে সাসপেন্ড করে দিচ্ছেন বিধানসভার ভেতরে। প্রধান বিরোধী দলকে তাদের রাষ্ট্রীয় নেতা আসছে তাকে সভা করতে দিচ্ছে না। ভারতবর্ষের গৃহমন্ত্রী কলকাতার বুকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেন, সেখানে সভা করার অধিকার নেই তার, যিনি গোটা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি দেখেন। ভাবা যায় এটা? তো গণতন্ত্র নেই, তো স্বাভাবিকভাবে যারা চাকরি চাইবে তাদের বিরুদ্ধে মামলা। এবং ঠিক সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে যেরকম দেখেছিলাম আমরা যে মগজ ধোলাই, এখন তো মগজ ধোলাই যন্ত্র আবিষ্কার হয়নি, পারলে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই ব্যবহার করতেন। তার বদলে পুলিশ ধোলাই চলছে, এখন গাঁজা কেস চলছে, এনডিপিএস চলছে, এবং তার সাথে আর্মস কেস। বহু তৃণমূল নেতাকে এনডিপিএস কেস দেওয়া হয়েছে, আমি নিজেও জানি, আমার এলাকাতে দিয়েছে। সে জীবনে অনেক অপরাধ করেছে, কিন্তু এনডিপিএস এর কাজ পর্যন্ত করেনি খাওয়া, কিন্তু তাকে এনডিপিএস দেওয়া হয়েছে, আমাকে বিজেপির নেতাদেরকেও দেওয়া হয়েছে।
সুকান্তদা, এর আগে জগৎ প্রকাশ নাড্ডা যখন এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম নিয়ে বহু কথা বলেছেন, আপনারা বারবার অভিযোগ করেছেন। এবং আজকে আপনি নিশ্চয়ই জানেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে গব্বর সিং এর সঙ্গে তুলনা করেছেন ফিরহাদ হাকিম, এবং এটা জানাচ্ছেন যে এরকম গব্বর সিংরা এলে বিশেষ কিছু পার্থক্য হবে না। আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আমি আগে উত্তর দিয়েছি যে এই মুহূর্তে ফিরহাদ বাবু একটু কোণঠাসা ভাইপোর দ্বারা। তো স্বাভাবিকভাবে পুরোনো সিনেমা টিনেমা দেখছেন, নতুন সিনেমা সম্পর্কে উনি জানেন না মনে হয়। কিছুদিন আগে গব্বর is back বলে একটি সিনেমা বেরিয়েছিল, তাতে গব্বর যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে জমালয়ে পাঠাচ্ছিল। তো স্বাভাবিকভাবে ওই গব্বর যদি বলে থাকেন যে দুর্নীতিগ্রস্তদেরকে সাজা দেবেন, তো ভালো কথা বলেছেন। গব্বর আসছে, গব্বর is back, এবং দুর্নীতিগ্রস্তরা জেলের ভেতরে যাবে।
কিন্তু এই যে এই যে ট্রেন্ড, এটা এর আগে সর্বভারতীয় একটি পার্টির সভাপতি বা বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা কখনো প্রধানমন্ত্রী, এটা কি পশ্চিমবঙ্গে কোনো পলিটিক্যাল ট্রেন্ড বিভিন্ন রকম ভাবে মন্তব্য করে?
দেখুন, তৃণমূল কংগ্রেস হচ্ছে রাজনীতির ভাগাড়, আর ভাগাড় থেকে কোনোদিন আপনি সুগন্ধ পাবেন না। সে বসন্ত দিনেই হন, আপনি বাড়ি মাংস কিনেও ফিরতে পারেন, কিন্তু বারোয়ারি ডাস্টবিনে ফেনাই জমবে, তার বাইরে কিছু হবে না।
বিধানসভার একটা গরিমা আছে, সেই বিধানসভার মধ্যে চোর চোর স্লোগান তৃণমূলের বিধায়কদের উদ্দেশ্যে বিজেপি বিধায়কদের, এবং পাল্টা চোরের মায়ের বড় গলা, কোথাও কি বিধানসভার এই গরিমা যেটা সেটা নষ্ট হচ্ছে?
বলছি কমন
এবং একজন মন্ত্রী তিনি বলছেন, ব্রাত্য বসু, যে আমাদের বারবার করে বলা হচ্ছে আমরা চোর, বিরোধী রাজনৈতিক দলের সবাই চোর।
দেখুন, আমার মনে হয় বিধানসভার গরিমা রক্ষার দায় দুই পক্ষেরই। সেই বিধানসভার গরিমা থাকতে পারে না যখন বিধানসভাতে দাঁড়িয়ে আপনি বিরোধী দলের বিধায়ক বা বিরোধী দলের কাউকে নিয়ে এসে নিজের দলে যোগদান করান পতাকা ধরিয়ে, সেই বিধানসভার গরিমা বলে কি কিছু থাকতে পারে? স্পিকারের তো উচিত ছিল সেই কাজ হওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব নিয়ে আসে এবং যারা এই ধরনের কাজ বিধানসভায় দাঁড়িয়ে করেছিলেন তাদেরকে তিরস্কার করা। বেশি কিছু করতে হতো না, তিরস্কার করতে হতো। আমরা ভাবতে পারি ভারতবর্ষের লোকসভায় কংগ্রেসের কোনো নেতা বিজেপিতে এসে যোগদান করছে এবং সেখানে দাঁড়িয়ে জেপি নাড্ডা তাকে বিজেপির ফ্ল্যাগ তুলে দিচ্ছে, ভাবা সম্ভব নয়, হওয়া তো দূরের কথা। একজন স্পিকার, এমন একজন অপগণ্ড স্পিকার হয়েছে, আমার বলতে খারাপ লাগছে, স্পিকারের পদ সম্মানীয় পদ, এমন একজন স্পিকার হয়েছে যিনি এই বিধানসভার গরিমাকে সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করেছে এবং বিধানসভার পরিবেশ নেই আর বিধানসভা চালানোর মতো।
সুকান্তদা, বলছি আপনি কমন সার্ভিস সেন্টারের কথা বলছিলেন, কত কমন সার্ভিস সেন্টার বন্ধ হয়েছে আর কর্মসংস্থান হারিয়েছে বা কর্ম হারিয়েছে কতজন লোক?
দেখুন, এর আগে আপনাদেরকে পুরো ডিটেলটা আমরা দিয়েছিলাম। বেশ কয়েক হাজার যারা কর্মী তারা এক একটি কর্ম সিএসসিতে কমসে কম দু তিনজনের কর্মসংস্থান হয়, মেন একজন চালায়, তার সাথে আরো দুজন থাকে। এবং এই এই মুহূর্তে আমি এক্সাক্ট নাম্বারটা আমাকে বলতে আপনাদেরকে বলতে পারবো না, কয়েক হাজার কর্মসংস্থান ছেলে মেয়েরা কর্মসংস্থান হারিয়েছে এবং তার মধ্যে বেশিরভাগটা প্রায় সিক্সটি পার্সেন্টের কাছাকাছি মুসলিম ছেলেরা হারিয়েছে।
আগামীকাল তৃণমূলের তরফ থেকে বিধায়করা, সাংসদরা কালো জামা পরে প্রতিবাদ জানাবেন যে অমিত শাহজি রাজ্যে আসছেন, কিন্তু এখানে বাংলার মানুষ কেন্দ্রীয় কেন্দ্রের টাকা পাচ্ছে না, বাংলা বঞ্চিত, এবং বিভিন্ন জায়গায় তৃণমূলের তরফ থেকে বিক্ষোভের প্ল্যান করা হচ্ছে। অমিত শাহ যদি যান, অমিত শাহকে কালো পতাকাও দেখানো হতে পারে তৃণমূলের তরফ থেকে, এরকম শোনা যাচ্ছে স্ট্র্যাটেজি।
দেখুন, এই বিক্ষোভ দেখানোর পরিকল্পনা উদ্দেশ্য হচ্ছে আমাদের কর্মীদেরকে এখানে আসতে বাধা দেওয়ার চেষ্টা করা এবং বাংলাতে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা। এটা প্ল্যানিং চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। আমাদের কর্মীরা কালকে ধর্মতলাতে পৌঁছবেই, তার জন্য যদি তাদেরকে এভারেস্ট পর্বত সামনে দাঁড়ায় তাকেও যদি টপকাতে হয়, তার জন্য যা যা করতে হয় আমাদের কর্মীরা করবে। আমি তৃণমূলের নেতাদেরকে বলবো, রাস্তায় বেরিয়ে বিজেপির কর্মীদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। আমাদের কর্মীরা কালকে বাধা পেয়ে চুপ করে বসে থাকার জায়গায় নেই, মুডে নেই।
যদি কালকে গণতন্ত্র, মানে আজ থেকেই চলছে যদিও, গণতন্ত্র রক্ষার দাবিতে বিধানসভার বন্দরে দু ঘন্টা করে তারা ধর্নায় করছে তৃণমূল কংগ্রেস। আপনারা বারবার অভিযোগ করেন মিটিং করতে দেওয়া হয় না, মিছিল করতে দেওয়া হয় না। বাংলায় কি এই পরিস্থিতি আছে গণতন্ত্র?
দেখুন, গণতন্ত্রের কথা তৃণমূলের মুখ থেকে শোনা মানে মানে ভাবতে অবাক লাগে আমাদেরকে, মানে বাদরের গলায় মুক্তোর মালা বলে আমাদের মনে হচ্ছে। তৃণমূলের বিধায়করা হাতে সংবিধান নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে এর থেকে মানে হাস্যকর বস্তু আর পৃথিবীতে কিছু হতে পারে না। যেখানে প্রধান বিরোধী দলকে পারমিশন দেওয়া হয় না, ভারতবর্ষের গৃহমন্ত্রীর সভা করতে গিয়ে ডিভিশন বেঞ্চ পর্যন্ত দৌড়ই, পারলে সুপ্রিম কোর্ট অব্দি যেত, সেই তাদের মুখে, সেই সরকারের মুখে, সেই সরকারের বিধায়কদের মুখে আমাদের গণতন্ত্রের কথা শুনতে হবে? মানায় ওদের মুখে? লোকে পাবলিকটা হাসছে দেখে যে সংবিধান নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা ঘুরে বেড়াচ্ছে, ওরা জানে না, ওরা খায় না মাথায় দেয়।
শীতকালীন অধিবেশনে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দাদা
দেখুন, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই সাসপেনশন আমি বলবো এর উদ্দেশ্য হচ্ছে নির্দ্বিধায় নির্বিরোধিতায় সমস্ত বিল থেকে শুরু করে সমস্ত কিছু পাশ করিয়ে নেওয়া, যাতে কোনো রকম বিরোধীদের কণ্ঠস্বর না থাকে। আমরা আগামী দিনে এই শীতকালীন অধিবেশনে অংশগ্রহণ করবো কিনা সেই ব্যাপারেও চিন্তা ভাবনা করব।
দাদা দাদা जिस तरह से যে যেভাবে কন্টিনিউ বিজেপি যে অ্যাসেম্বলির মধ্যে দুর্নীতি, কারাপশন এই বিষয়টাকে তুলে ধরার জন্য কন্টিনিউ ওরা ট্রাই করে যাচ্ছে, কিন্তু আজকেও যেভাবে মুলতবি করা হলো, স্পিকার শুনছেন না, চারজন বড় বড় হেভিওয়েট নেতারা জেলের মধ্যে, কি মনে হয় এই বিষয়টাকে আপনারা কি পার্লামেন্টের মধ্যে যে তুলে ধরবেন আপকামিং সেশনে?
দেখুন, আগামী সেশনে পার্লামেন্টে অনেক বড় বড় ইস্যু আছে। তৃণমূল কংগ্রেস যে চোর, এবং সেটা গোটা ভারতবর্ষের সঙ্গে সামনে এসে গেছে। ফালতু একটা আঞ্চলিক দলকে রাষ্ট্রীয় স্তরে তুলে নিয়ে গিয়ে লাভ কি? এরাই কুপমুণ্ডক, কুপমুণ্ডকতাই করুক, ওর মধ্যেই থাকুক, বাংলার মধ্যেই থাকুক, সেটুকুই এদের জন্য যথেষ্ট।
কালকে
উত্তরকাশীতে একটা আশার আলো দেখা গেছে যে উত্তরকাশীতে এনডিআরএফ এর টিম তারা ঢুকেছেন, ওখানকার মুখ্যমন্ত্রী তিনি ঢুকেছেন। এই যে এতদিনের একটা লড়াই, এতদিনের একটা যুদ্ধ যেটা চললো, অবশেষে মনে করা হচ্ছে যে সাফল্য, কি বলবেন? এবং বাংলার মানুষও তো আটকে ছিলেন।
দেখুন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আমি টিভিতে দেখলাম, মিডিয়াতে দেখলাম এই মুহূর্তে যে শেষ মুহূর্তের চলছে আর কি উদ্ধার কার্য। আশা করব যে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যারা ওখানে আটকে আছেন তাদের সকলকে যেন উদ্ধার করা যায়, এবং বাংলারও নাগরিক আছেন, কাজ না পেয়ে সেখানে কাজ করতে গিয়ে বাধ্য হয়েছে, তিনিও যেন সুস্থ শরীরে ফিরে আসেন, এটাই আশা করব। এবং তার সাথে এটাও আশা করবো এটা নিয়ে আবার তৃণমূল কংগ্রেসের নেতারা কোনো উল্টোপাল্টা মন্তব্য যেন না করে তেজসের মতো।
বাবুল সুপ্রিয়র একটা স্টেটমেন্ট বিধানসভা থেকে আসছে, সেখানে তিনি বলছেন হ্যাঁ কিছু নেতা আমাদের দুর্নীতি করেছে এবং তারা জেলেও গেছে। পক্ষান্তরে বাবুল কি মেনে নিলেন যে তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে?
এবং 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 সংযোজন বাবুল বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে সভা হচ্ছে, আমি তো এতদিন দলে ছিলাম, আমি যদি মুখ খুলি তাহলে রাজ্য বিজেপির অনেক বড় বড় নেতা তারা রীতিমতো শঙ্কায় থাকবে।
দেখুন, প্রথমত আমি বলি যে উনি যে প্রথম পার্টটা যে উনি স্বীকার করে নিয়েছেন, তো অস্বীকার করার জায়গা নেই। এই একটা ব্যাপারে তো আমরা এগিয়ে বাংলা। এই মুহূর্তে বাংলা একমাত্র রাজ্য যার এতজন মিনিস্টার বা এত শীর্ষ সারির নেতা শাসক দলের যারা জেলের মধ্যে আছে, অন্য কোনো রাজ্যে এই মুহূর্তে নেই, এগিয়ে বাংলা। আর বাবুলদা যেটা বলেছেন, বাবুলদার কথা এখন মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিচ্ছে না, কিছু বললে না তুমি চুপ করো বলে দিচ্ছে, আমাদের আর কি গুরুত্ব দেওয়ার আছে?
বিয়ে কত
বলছি, শিক্ষক দুর্নীতি মামলায় ধৃত তাপস মণ্ডলকে আজকে যখন কোর্টে তোলা হয় তখন ও বলেছে যে সমস্ত টাকা পয়সা কালীঘাটের কাকুর নামে এই কুন্তল তুলত এবং কিংপিন।
বাবুকে দেয়া। হুম।
তখন এতদিন ধরে যে আলোচনা ছিল, ধোঁয়াশা ছিল, ওই ধৃত একজন সেটা সামনে নিয়ে এসে প্রকাশ করে।
না, সেটা তো সে মিডিয়ার সামনে আজকে বলেছে যে সমস্ত টাকা কুন্তল কালীঘাটের কাকুর নামে নিয়ে গিয়ে সেখানে জমা দিয়েছে। এবার কালীঘাটের কাকু তো বলে দিয়েছে সে তো কর্মচারী, বস কে? তার বস ধরা যায় না, যাকে ফোনে পাওয়া যায় না, সে বস। তো বোঝা যাচ্ছে কান, কালীঘাটের কাকু তো কান, মাথাটা তো অন্য কেউ।
আরেকটা হচ্ছে যে কাকুর সঙ্গে যে কনভারসেশনগুলো হতো, তদন্তকারী সংস্থা বলছে যে একদম টপ নচ নেতৃত্বের সঙ্গে ওর কনভারসেশনগুলো হতো, তার জন্য ও কণ্ঠস্বরের পরীক্ষা দিতে রাজি হচ্ছে না। ইতিমধ্যে তদন্তকারী সংস্থা জোকা is ISI তে তার ব্যবস্থা করে ফেলেছে, সেখানে নিয়ে এসে ওর গলার রেকর্ড নেওয়া হবে, কারণ অলরেডি কোর্ট বলে দিয়েছে করতে পারো। বলছে বাহানা করেও চিকিৎসা নিয়ে পড়ে আছে এসএসকেএমে।
পুরো এসএসকেএমটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তার পার্টির একটা ইউনিট তৈরি করে ফেলেছে এই মুহূর্তে। বাংলার জনগণ সত্যি কথা বলতে অত্যন্ত শান্ত শিষ্ট বলে, না হলে যেভাবে মুখ্যমন্ত্রী যে অপদার্থতার পরিচয় দিয়েছেন এবং যেভাবে বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে নিচে নামিয়ে এনেছে এবং এসএসকেএম এর মতো হসপিটালকে, যে হসপিটাল বাংলার এক নম্বর হসপিটাল নামে আমরা চিনি, বাংলার জনগণ চেনে, আমার মনে হয় অন্য রাজ্য হলে বাংলার বাংলার জনগণ অনেক শান্ত, শিক্ষিত, ভদ্র, অন্য রাজ্য হলে এতদিনে এসএসকেএম কে ঘিরে ফেলতো জনতা, এবং জনতা ঘিরে ফেলে কাকুকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসতো।
আচ্ছা, পরপর
মহম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই ঘটনা এনআইএ তদন্ত করতে গিয়ে এখন ইয়েতে তিহারে যাচ্ছে, ওই ওর ভদ্রলোকের নাম হচ্ছে সাইগাল হোসেন, তাকে জেরা করবে
সাইগাল হোসেনকে অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সাইগাল হোসেন হোসেনকে এবার বিস্ফোরক মামলায় জিজ্ঞাসাবাদ করতে এনআইএ তিহারে যাবে।
দেখুন, তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা কি আমরাই আপনারাই ভাবুন। এই সাইকেল তো পুলিশের কর্মী, তাকে জেরা করতে এনআইএ যাচ্ছে বিস্ফোরক কাণ্ডে। পশ্চিমবঙ্গের পুলিশের এইভাবে কত জায়গায় যে রেডিকালাইজেশন হয়ে গেছে, নাকি ভারত বিরোধী শক্তি দিয়ে সেখানে ভর্তি করে দেওয়া হয়েছে। বীরভূমে গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, পাথর পাচার, পাথর খাদান, জিলাটিন স্টিক, অনুব্রত মণ্ডল তো তার মানে কোনো জায়গাটাই ছাড়েনি। আমরা যে কথাটা বারবার বলতাম বনে বনে জলে জঙ্গলে, তো বাস্তবিকতা দেখা যাচ্ছে। তাও তো মুখ্যমন্ত্রী গোল জোর গলায় বলছেন কেষ্ট তো চোর নয়, কেষ্ট সৎ।
গোসাবায় খুনে শওকত মোল্লা এবং তৃণমূল নেতারা বলছেন যে বিজেপি খুন করিয়েছে, বিধায়ক অনুগামী বাকিবুল আগে বিজেপি করতো, এখন তৃণমূল করে। মৃতের পরিবারের দাবি বাকিবুলই এই খুনের জন্য দায়ী। ও কিন্তু আগে বিজেপি করতো, এখন তৃণমূল করে।
বিজেপির আগে অন্য কোনো দল করতো, এখন তো তৃণমূল করে সব থেকে বড় কথা। আর তৃণমূলে যখন গেছে তখন সে তো মাল ঝাড়ার জন্য গেছে, দুই পক্ষের মধ্যে মাল ঝাড়াঝাড়ি নিয়ে গন্ডগোল, নিঘাত, এবং সেই জন্য খুন হয়েছে।
না, এই যে পরপর পরপর এই যে পরপর তৃণমূল নেতা খুন হচ্ছে,
সুকান্ত দা, অমিত শাহজির সভা ঘোষণার পর থেকে অমিত শাহজির সভা ঘোষণার পর থেকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে অমিত শাহজির সভা মানে বিজেপির সভা মানে এখানে অশান্তি, বিদ্যাসাগর মূর্তির সামনে কি হয়েছিল আমরা জানি। আপনি বললেন যে গোলমালের একটা আশঙ্কা আপনিও করছেন, কারণ বিজেপি তৃণমূলের তরফ থেকে যে ধরনের মন্তব্য আসছে, এক্ষেত্রে যদি কর্মীদের, আপনাদের কর্মীদের আটকানো হয়, বাধা দেওয়া হয়, আপনি বললেন আপনাদের কর্মীরা মুডে নেই, মুডটা কি তাহলে আগামীকালে?
আমাদের মুড, আমরা কালকে এখানে যেভাবে হোক পৌঁছবো, সামনে যে বাধা আসবে সেই বাধাকে গুড়িয়ে আমাদের কর্মীরা এখানে পৌঁছবে। আমি রাজ্য সভাপতি হিসেবে আপনাদের মাধ্যমে আমার কর্মীদেরকে জানাতে চাই যে রাজ্য সভাপতি সহ সমগ্র পার্টি আপনাদের সাথে আছেন। কালকে দেখা হবে আপনাদের সাথে ধর্মতলাতে। আপনারা ধর্মতলায় পৌঁছন, কোনো বাধাকেই বাধা মানবেন না।
আপনারা কি কোনো প্ররোচনার আশঙ্কা করছেন
বামেরা বলছেন, শুনুদা,
না, তৃণমূল তো চেষ্টা করবে, সভাতে আসার সাহস পাবে না, ওখানে লক্ষাধিক লোক থাকবে, এলে পরে নস্যি হয়ে যাবে।
কালকের সভায়?
পুলিশ কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করছে, কোনো খবর পেয়েছে?
এখনো পর্যন্ত করেনি, শেষ মুহূর্তে চেষ্টা করতে পারে, যখন নির্দেশ যাবে নবান্ন থেকে বা ভাইপোর বাড়ি থেকে।
ডিএ ডিএ কর্মচারী যারা আছেন তারা তো অলরেডি একটা মেল করেছেন স্বরাষ্ট্র দপ্তরে, তারা দেখা করতে চান।
শুনুদা,
আপনারা কি ওনাদেরকে স্পেসিফিক ভাবে ওরা যেতে চাইছেন, ওনাদেরকে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করবেন?
আমরা কথা বলছি মাননীয় গৃহমন্ত্রীর অফিস থেকে, যদি ওখান থেকে গ্রিন সিগন্যাল আসে আমরা তাদেরকে নিয়ে যাব।
বলছি
বামেরা বলছেন যে গণসঙ্গীতকে হাতিয়ার করে বাংলার মন পেতে চাইছে বিজেপি। অমিত শাহের সভায় তাদেরই গণসঙ্গীতকে ব্যবহার করে কালিমালিপ্ত করা হলো গণসঙ্গীতকে।
দেখুন, প্রথম কথা হচ্ছে সঙ্গীত সারে গামা পাধানিসা এই সাতটি সরগম দিয়ে তৈরি। তো বামপন্থীদেরকে আমি প্রশ্ন করতে চাই যে মার্কস এর মধ্যে কোনটা তৈরি করে গেছিল? আর বামপন্থা আসার বহু আগে থেকে ভগবান শ্রীকৃষ্ণের হাতে তো বাঁশি থাকে ভারতবর্ষে, এটা ভারতবর্ষের সংস্কৃতি। তাহলে গণসঙ্গীত কেন? পৃথিবীর সব সঙ্গীতই তো হিন্দু ধর্ম থেকে নেয়া। আমি বলবো আমার পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন। তাহলে বামেরা কি এতদিন ভগবান শ্রীকৃষ্ণের সেই এটা সেটাকে ফলো করেছে? বামেদের কাজ নেই এখন, ছাগলের তৃতীয় সন্তানের মতো এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গুঁতোগুতি করছে।
বলছি সুকান্তদা,
পরপর তৃণমূল নেতা খুন গতকাল গোসাবাতে হয়েছে, তাহলে তৃণমূলের বিপদ কি তাদের নিজেদের ঘরের মধ্যেই রয়েছে?
দেখুন, স্বাভাবিক এটা তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, মুসুল পর্ব শুরু হয়েছে। তার কারণ হচ্ছে গণতন্ত্রে যখন আপনি বিরোধীদেরকে স্পেস দেবেন না, বিরোধীরা হচ্ছে গণতন্ত্রের প্রেশার কুকারের সেফটি ভাল্ব। সেফটি ভাল্ব না থাকলে প্রেশার কুকারে অ্যাক্সিডেন্ট হবে, সেটাই হচ্ছে।
বলছি সুকান্তদা, পিএম পোষণ যোজনা একটা লাস্ট, পিএম পোষণ যোজনা মিড ডে মিলের জন্য সিবিআই এনকোয়ারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক।
শেষ।
তো এইবারে এদিকে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকারের একটি রিপোর্টে বলা হচ্ছে যে যে রাজ্যগুলি রিপোর্ট দিয়েছে, বিভিন্ন রাজ্য রিপোর্ট দিয়েছে, তাতে পশ্চিমবঙ্গ প্রথম।
না, রিপোর্ট বানাতে তো পশ্চিমবঙ্গ সত্যি প্রথম, তথ্য দিয়ে দিতে হয়। এবার সেই তথ্যতে যে কয়েকটি উদাহরণ আমি তুলে ধরলাম, তো একশো দিনের আমরা কাজে প্রথম, নাম্বার অফ ডেজে প্রথম, তো এটা তো গর্বের বিষয় নয়। কিভাবে প্রথম হচ্ছি? জেসিবি দিয়ে মাটি তোলা হচ্ছে, তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। এইভাবে তো প্রথম হয়ে লাভ নেই। চিটিং করে যদি কেউ ফার্স্ট হয়, সেই ফার্স্ট বয়ের দাম কি হবে? ধন্যবাদ।
ক্যাম্প হচ্ছে বড় বড় স্টেশনগুলোতে, মানে
সব হচ্ছে।
তুষারদা।
হ্যাঁ।